রাজা, কালকে একটা পার্টির আয়োজন করো।
কেন?
আমাদের যে বেবিটা আসছে না, ওর একটা নাম রাখতে হবে, সেই জন্য একটা পার্টির আয়োজন। এনিওয়েজ, আমার কালকে একটা পার্টি চাই।
আচ্ছা ঠিক আছে, এত কথা বলার দরকার নাই, কালকে পার্টি হবে।
আইয়ো,
কিছু বলবি?
বেনের কাল হইতে আমার শরীরটা অনেক খারাপ, কিছু টাকা দিলে একটা ভালো ডাক্তার দেখাইতে পারতাম।
দেখেছো, তোমার ভাই তোমাকে ধ্বংস করার সব ফোন দিতে বসে আছে। যেই আমি বলেছি কালকে আমাদের পার্টি, অমনি তার টাকা লাগবে, একটা টাকা দিবে না।
সাহেব, মায়ের চিকিৎসা যদি করাতে হয় তুই টাকা ইনকাম করে করা, আমি কোনো টাকা দিতে পারবো না।
ভাইয়ো, মুই যদি অন্য কোনো জায়গায় কাম হরতাম, তোমাকে এই জায়গায় যদি অন্য কোনো চাকর খাটাইতে হ্যাঁ তো টাহা দিতা দিতা না?
এত কথা বলার কোনো দরকার নাই, আমি একবার বলেছি টাকা দিব না মানে দিব না। কালকে বাসায় পার্টি আছে, সেখানে অনেক খরচ।
হয়, সবকিছুই হইবে, খালি মোর মারবেলায় টাহা ডাইবে না।
আপু, কি শুরু করছো তুমি এগুলো? তুই তুই চাকরটার হয়ে আমি বুঝলাম না আমি।
আম্মা, ওষুধ খাওয়ার সময় হয়েছে, ওরো। আম্মা, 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 ওষুধ খাওয়ার সময় হয়েছে আম্মা।
তুই যে আমার বুকের মাঝে রবি চির।